নমস্কার বন্ধুরা, Hindu Darshan Original চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আর মাত্র কয়েকদিন পরেই রথযাত্রা। বিশ্বের সর্ববৃহত্তম রথযাত্রা অনুষ্ঠিত হবে উড়িষ্যার শ্রীক্ষেত্র তথা জগন্নাথ ধামে। সেই সাথে সারা বিশ্বজুড়ে সনাতন হিন্দু ধর্মাবলম্বীরা পালন করবেন এই রথযাত্রা উৎসব। আজ আমি রথযাত্রার ইতিহাস এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তো আসুন বন্ধুরা, নিজেদের ধর্মটিকে আরেকটু ভালো করে জেনে নিই। উড়িষ্যার পুরীতেই যে সর্বপ্রথম রথযাত্রা শুরু হয়েছিল এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু সেটা কত সালে এ বিষয়ে গবেষকগণের মধ্যে বিস্তর মতভেদ রয়েছে। কারণ উড়িষ্যার প্রাচীন পুঁথিপত্র এবং ব্রহ্মাণ্ড পুরাণ, পদ্মপুরাণ ইত্যাদি গ্রন্থে রথযাত্রার প্রাচীনত্ব এবং মহিমার উল্লেখ থাকলেও কোথাওই সঠিক সময়ের উল্লেখ নেই। বিভিন্ন প্রাচীন পুঁথিপত্র থেকে জানা যায়, মহারাজ ইন্দ্রদ্যুম্নর আমলে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি তৈরি হয় এবং রথযাত্রার প্রচলন হয়। কিন্তু মহারাজ ইন্দ্রদ্যুম্নর রাজত্বকাল নিয়েও গবেষকরা সন্দিহান। তবে বেশিরভাগ গবেষকগণই দাবি করে থাকেন 1078 সালে পুরীর জগন্নাথ মন্দির তৈরি হয় এবং 1178 সালে পুনরায় মেরামতির পর তা বর্তমান রূপ পায়। বিভিন্ন লোকশ্রুতি এবং মিথ থেকে জানা যায়, তখন কলিঙ্গ রাজ্য বা উড়িষ্যার নাম ছিল মালব দেশ। সেই মালব দেশের অন্তর্গত অবন্তী নগরের রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন প্রচণ্ড বিষ্ণুভক্ত এবং ধর্মভীরু। একদিন ভগবান বিষ্ণু তাকে স্বপ্নে আদেশ দিলেন, পুরীর সমুদ্র তটে একখণ্ড কাঠ ভেসে এসেছে, সেই কাঠ এনে মূর্তি বানিয়ে তাকে প্রতিষ্ঠা এবং পুজো করতে। স্বপ্নাদেশ পেয়ে সকালে গিয়ে সমুদ্র তট থেকে কাঠ তো আনা হলো, কিন্তু মূর্তি নির্মাণ করবে কে? উপযুক্ত কাষ্ঠশিল্পীর সন্ধান রাজা কিছুতেই পাচ্ছিলেন না। একদিন এক রহস্যময় বৃদ্ধ এসে রাজাকে বললেন, তিনি একজন কাষ্ঠশিল্পী এবং তিনি এই মূর্তি তৈরি করে দিতে পারবেন, কিন্তু তিনি একটি শর্ত রাখলেন। তা হলো, তিনি বন্ধ ঘরের মধ্যে মূর্তি নির্মাণ করবেন এবং মূর্তি তৈরি সম্পূর্ণ না হওয়া পর্যন্ত সে মূর্তি কেউ দেখতে পারবে না। রাজা তাতে রাজি হলেন এবং শুরু হলো মূর্তি তৈরির কাজ।
কিন্তু কিছুদিন যাবার পর রাজা আর ধৈর্য ধরতে পারলেন না। মূর্তি তৈরির কাজ কতদূর এগোলো তা দেখার জন্য নিজেই দরজা খুলে ভেতরে ঢুকে পড়লেন। গিয়ে দেখলেন মূর্তি তৈরি অসম্পূর্ণ এবং সেই রহস্যময় কাষ্ঠশিল্পী উধাও। তখন রাজা নিজের ভুল বুঝতে পেরে অনুশোচনায় ভেঙে পড়লেন। রাজার অবস্থা দেখে ভগবান বিষ্ণু আবার স্বপ্নাদেশ দিলেন ওই অসম্পূর্ণ মূর্তি প্রতিষ্ঠা করে পুজো করতে। ব্যাস, মন্দির তৈরি করে প্রতিষ্ঠা করা হলো বলরাম, সুভদ্রা এবং জগন্নাথ দেবের মূর্তি। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে জগন্নাথ দেব তার দাদা বলরাম এবং ভগিনী সুভদ্রার সঙ্গে গুন্ডিচা মন্দিরে মাসির বাড়িতে বেড়াতে যান। একেই বলা হয় জগন্নাথ দেবের রথযাত্রা। সেখানে ৮ দিন অবস্থান করার পর আবার তারা মূল মন্দিরে ফিরে আসেন। একে উল্টো রথ বলা হয়। লোকশ্রুতি এবং প্রাচীন প্রবাদ অনুযায়ী রাজা ইন্দ্রদ্যুম্নর পত্নী গুন্ডিচাই হলেন জগন্নাথ দেবের মাসি। মূল মন্দির থেকে গুন্ডিচা মন্দিরের দূরত্ব প্রায় ৩ কিলোমিটার। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ। এর বর্ণ পীতবর্ণ এবং যে দড়ি দিয়ে টানা হয় তার নাম শঙ্খচূড় নাগিনী। জগন্নাথ দেবের রথের চাকার সংখ্যা ১৬টি। ২০৬টি কাঠ দিয়ে এই রথ প্রস্তুত করা হয়, ঠিক যেমন আমাদের দেহের ২০৬টি হাড়। বলরামের রথের নাম তালধ্বজ। এই রথের রশির নাম বাসুকী নাগ এবং এর ১৪টি চাকা। দাদা বলরামকে বলা হয় গুরুতত্ত্ব। তার রথের ১৪টি চাকাকে গুরুতত্ত্বের ১৪টি ভুবনের সঙ্গে তুলনা করা হয়। সুভদ্রা দেবীর রথের নাম দর্পদলন। এর রশির নাম স্বর্ণচূড় নাগ। এর চাকার সংখ্যা ১২টি। সুভদ্রা দেবী হলেন ভক্তিতত্ত্ব। তার রথের ১২টি চাকা ১২ মাসের ভক্তিতত্ত্বের প্রতিভূ।
সনাতন হিন্দু ধর্মের 33 কোটি দেবদেবীর অবস্থান এই তিনটি রথে। তাই রথের প্রতিটি অংশই অত্যন্ত পবিত্র। বলা হয়ে থাকে রথের রশি স্পর্শ করলে 33 কোটি দেবদেবীর চরণ স্পর্শ করা হয়। জগন্নাথ দেব প্রতি বছর নবরথে ওঠেন। নব মানে হল নতুন, আবার নব মানে হল নববিধা ভক্তি, অর্থাৎ তিনি শাস্ত্রকথিত নববিধা ভক্তির রথে ওঠেন। রথ চলার সময় মাটিতে তিনটি দাগ পড়ে। এই তিনটি দাগ হল গঙ্গা, যমুনা, সরস্বতী, যার ধুলা শরীরে মাখলে গঙ্গা, যমুনা, সরস্বতীতে স্নান করার পুণ্যফল লাভ হয়। রথ চলার সময় প্রথমেই থাকে দাদা বলরামের রথ, তিনি হলেন গুরুতত্ত্ব। তারপরে থাকে ভগিনী সুভদ্রার রথ, তিনি হলেন ভক্তি মহারানী। এবং সর্বশেষে থাকে জগন্নাথ দেবের রথ, তিনি হলেন স্বয়ং ভগবান। অর্থাৎ প্রথমে গুরুকৃপা লাভ করে তারপরে ভক্তির উদয় হলে তবেই ভগবানের কৃপা লাভ করা যায়। এবছর অর্থাৎ 2024 সালের রথযাত্রা হবে 7ই জুলাই 2024, বাংলা 22শে আষাঢ় 1431 রবিবার, এবং উল্টো রথ হবে 16ই জুলাই 2024, বাংলা 31শে আষাঢ় 1431 মঙ্গলবার। রথযাত্রার পুণ্যতিথিতে গঙ্গা অথবা কোনো পবিত্র নদীতে স্নান করলে পুণ্য হয়। জগন্নাথদেব, সুভদ্রা এবং বলরামকে শ্বেতচন্দন, ঘিয়ের প্রদীপ এবং ক্ষীর দিয়ে পুজো করলে তারা বিশেষ প্রীত হন। রথযাত্রার পুণ্যতিথিতে গরিব দুঃখীকে অন্ন বস্ত্র দান করতে পারেন। রথযাত্রার দিনে যে কোনো একটি গাছ লাগান। শাস্ত্রে কথিত আছে, রথের উপর জগন্নাথ দেবকে দর্শন করলে এবং রথের দড়ি টানলে তার আর পুনর্জন্ম হয় না। অতএব অবশ্যই রথের দড়ি টানুন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।